আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এবছর তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। যে কারণে আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আজকে আমরা দেখব পাঁচ নাম্বার পর্ব। এর আগে চারটা পর্বে আমরা অনেকগুলো প্রশ্নের সমাধান করেছি। যেমন প্রথম পর্বে আমরা দেখেছিলাম এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান। এখানে মোট পনেরোটা প্রশ্ন ছিল, প্রতিটা প্রশ্ন আমাদের তোমাদের আমি তোমাদের হচ্ছে ডিটেলসে সমাধান করে করে বুঝিয়ে দিয়েছিলাম। তারপর দ্বিতীয় পর্বে আলোচনা করেছি এক কথায় উত্তর দাও, এরকম মোট দশটা প্রশ্ন ছিল, প্রত্যেকটা প্রশ্নের সমাধান করে দিয়েছি। তৃতীয় পর্বে মানে যে খ বিভাগে আমরা হচ্ছে যে তেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, প্রত্যেকটা দুই করে ছাব্বিশ নাম্বার, এই তেরোটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম তিন নাম্বার পর্বে, প্রতিটা অঙ্ক ডিটেলসে করে দেওয়া আছে। তারপর গত পর্বে চতুর্থ পর্বে আমরা হচ্ছে আলোচনা করেছি দৃশ্যপট নির্ভর প্রশ্ন নিয়ে, মোট সাতটা প্রশ্ন ছিল, যার মধ্যে দুই নাম্বারটা এবং এই তিন নাম্বারটার সমাধান হচ্ছে আমরা গত পর্বে করে দিয়েছি। শিক্ষার্থীরা, আজকে আমরা চার পাঁচ ছয় এই তিনটা প্রশ্নের সমাধান করব। তো চার নাম্বারে শুরু করা যাক। আজকে হচ্ছে আমাদের পাঁচ নাম্বার পর্বে প্রথম অঙ্কটা হচ্ছে চার নাম্বার। সিক্সটিন সেন্টিমিটার দৈর্ঘ্য ও টুয়েলভ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুইটি কাগজের টুকরা নিয়ে টুকরা দুইটির একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে বা রোল করে দুইটি সমবৃত্তভূমিক বেলুন বা সিলিন্ডার বানানো হলো। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান, এখানে থাকবে তিন নাম্বার। আর খ নাম্বার হচ্ছে উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে যুক্তিসহ ব্যাখ্যা করো, এখানে হচ্ছে চার নাম্বার। এই হচ্ছে মোট সাত, প্রতিটা প্রশ্ন হচ্ছে সাত করে। তো চলো আমরা এটা সমাধান দেখি। চার নং প্রশ্নের উত্তর। তো এই হচ্ছে আমাদের ঘনবস্তুটা, টুয়েলভ সেন্টিমিটার আর সিক্সটিন সেন্টিমিটার, এই মান দুটো আমাদের কোশ্চেনে দেওয়া আছে। যে প্রস্থ হচ্ছে টুয়েলভ আর দৈর্ঘ্য হচ্ছে কত সিক্সটিন। আর প্রস্থ বরাবর মোড়ানো হলে ছবিটা হচ্ছে এরকম হবে, আর দৈর্ঘ্য বরাবর মোড়ানো হলে ছবিটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে? এখন কাগজের টুকরার দৈর্ঘ্য হচ্ছে কত ষোলো সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে কত টুয়েলভ সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য বরাবর রোল করা হলে সিলিন্ডারের উচ্চতা এইচ ওয়ান তখন কত থাকবে ষোলো সেন্টিমিটার, যখন আমরা দৈর্ঘ্য বরাবর রোল করব। তাহলে বক্রতলের পরিধি কত হবে টু পাই আর ওয়ান, দুইবার করবো এই জন্য এখানে আর ওয়ান দিলাম আর এখানে এইচ ওয়ান দিলাম। তাহলে টু পাই আর ওয়ান সমান কত টুয়েলভ সেন্টিমিটার, কারণ দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর থাকবে পরিধিটা, ঠিক আছে? তাহলে দেখো বক্রতলের পরিধি ক্ষেত্রফল সমান কি বলা যায় two pi R one H one সমান কি লেখা যায়, এই যে ষোলো ছিল এইচ ওয়ানের মান আর বারো হচ্ছে টু পাই আর ওয়ানের মান, তার মানে ষোলো ইন্টু বারো অর্থাৎ একশো বিরানব্বই বড় একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল যদি আমরা দৈর্ঘ্য বরাবর রোল করি। এবার দেখি কাগজটির টুকরাটিকে যদি আমরা প্রস্থ বরাবর রোল করি তখন আমাদের উচ্চতা কত হবে সিলিন্ডারের, এইচ টু ধরবো এটাকে, এটা হবে টুয়েলভ সেন্টিমিটার, ঠিক আছে? যখন প্রস্থ বরাবর করব তাহলে তখন বক্রতলের পরিধি কত হবে টু পাই আর টু, তখন হবে দৈর্ঘ্য বরাবর মানে ষোলো সেন্টিমিটার। ক্লিয়ার? তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? Two pi R two into উচ্চতা মানে H two, two pi R টুর মান হচ্ছে ষোলো আর এইচ টুর মান হচ্ছে টুয়েলভ, অর্থাৎ ষোলো ইন্টু টুয়েলভ। এখানে উপরেরটা কী লেখা যেত? এটাকে লেখা যেত বারো ইন্টু ষোলো, ঠিক আছে? তাহলে ষোলো ইন্টু বারো কত? একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার, আগেরটা একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার ছিল। অতএব দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর রোল করে তৈরি করা সিলিন্ডার দ্বয়ের বক্রতলের ক্ষেত্রফল কিন্তু একই, যেটা একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার দেখানো হলো। ক নাম্বারটা শেষ। আসলে খ নাম্বার দেখি। ক হতে দৈর্ঘ্য বরাবর রোল করে সিলিন্ডারটির উচ্চতা হচ্ছে এইচ ওয়ান সমান ষোলো সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ যখন আর ওয়ান, তাহলে টু পাই আর ওয়ান সমান আমরা কত পেয়েছিলাম? টুয়েলভ। এখান থেকে আর ওয়ান সমান কত বলতে পারি আমরা? টুয়েলভ বাই হচ্ছে টু পাই, বা পায়ের মান বসাবে three point one four one six, বসালে আর ওয়ানের মান আসছে কত? One point nine one centimetre প্রায়। দুই ঘর নিয়েছি তাই নাইন ওয়ান এসেছে। আবার আয়তন সমান আমরা কি জানি? পাই আর স্কোয়ার এইচ, যেহেতু এখানে হচ্ছে আমরা দৈর্ঘ্য বরাবর প্রথমবার করছি তাই আর এর সাথে ওয়ান, এইচ এর সাথে ওয়ান দিলাম। সূত্র হলো কি আয়তনের? Pi R one square H one. তাহলে পাই ইন্টু আর ওয়ানের মান বসালাম one point nine one whole square, আর এইচ ওয়ানের মান হচ্ছে ষোলো, একক কি ঘন সেন্টিমিটার। পায়ের মান বসিয়ে দিবে three point one four one six, answer চলে আসবে কত? একশো তিরাশি দশমিক তিন সাত ঘন সেন্টিমিটার প্রায়, কারণ দুই ঘর নিয়েছি, দুই ঘর নিলে এখানে প্রায় দিতে হবে। এবার আসলে আমরা প্রস্থ বরাবর কাজ যদি করি, এতক্ষণ দৈর্ঘ্য বরাবর করলাম, প্রস্থ বরাবর রোল করলে সিলিন্ডারটির উচ্চতা হবে কত তখন? এস টু সমান টুয়েলভ সেন্টিমিটার। এখন ভূমির ব্যাসার্ধ যদি আর টু হয় তাহলে টু পাই আর টু সমান কত বলা যায়? ষোলো বলা যায়, বা আর টু সমান বলা যায় ষোলো বাই টু পাই, বা আর টু সমান এখানে পায়ের মান বসাবে three point one four one six, তাহলে আর টুর মান আসছে কত? Two point five five centimetre প্রায়। তাহলে আয়তন কত হবে এক্ষেত্রে? Pi R two square H two, pi into R two মান বসালাম, এইচ টুর মান বসালাম, তাহলে আমাদের এখানে এইচ টু হচ্ছে টুয়েলভ আর আর টুর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফাইভ, পায়ের মান three point one four one six, এই মানগুলো বসালে অ্যান্সার আসছে দুশো পঁয়তাল্লিশ দশমিক এক চার ঘন সেন্টিমিটার প্রায়। খেয়াল করো দৈর্ঘ্য বরাবর করলে অ্যান্সার আসছে একশো তিরাশি আর প্রস্থ বরাবর করলে অ্যান্সার আসছে দুশো পঁয়তাল্লিশ। অতএব নির্ণয় সিলিন্ডার দুইটির আয়তন ভিন্ন বা আয়তনের মধ্যে পার্থক্য রয়েছে। উভয় সিলিন্ডারের আয়তনের পার্থক্যের কারণ হচ্ছে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রোল করার ফলে উৎপন্ন সিলিন্ডার দুটির ব্যাসার্ধ এবং উচ্চতা ভিন্ন ভিন্ন হয়েছে। যেহেতু সিলিন্ডারের আয়তন এর ব্যাসার্ধ ও উচ্চতার উপর নির্ভর করে, তাই উভয় ক্ষেত্রে আয়তনের মান ভিন্ন হয়। জিনিসটা খেয়াল করো, আমরা যখন হচ্ছে এই যদি আমাদের একটা কাগজ হয়, কাগজটাকে যখন আমরা প্রস্থ বরাবর রোল করব তখন হচ্ছে আমরা এভাবে রোল করছি, তাই না? এভাবে রোল করলে দৈর্ঘ্য একটা হবে, আর যখন দৈর্ঘ্য বরাবর আমরা রোল করব তখন হচ্ছে আমাদের উচ্চতা হবে আরেকটা। দুই ক্ষেত্রে উচ্চতা দুইটা, দুই ক্ষেত্রে হচ্ছে ব্যাসার্ধ দুইটা, এই কারণে হচ্ছে আমাদের আয়তনও দুইটা হয়েছে।
চার নাম্বারটা সমাধান শেষ। পাঁচ নাম্বারটা দেখি, একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিছু মান দেওয়া আছে, যেমন এই এ বি এই পুরোটার মান হচ্ছে থার্টি ওয়ান সেন্টিমিটার, আর ডিসির মান হচ্ছে ইলেভেন সেন্টিমিটার, আর এখানে হচ্ছে এ ই সি ডি একটা রম্বস বোঝা যাচ্ছে। তো যাই হোক, দেখি আমরা কী কী দেওয়া আছে তথ্য। চিত্রে এবিসিডি একটি ট্রাপিজিয়াম এবং এই সমান হচ্ছে ডিসি, এই যে এই ডিসি সমান হচ্ছে এই বলা আছে, ঠিক আছে। এখন ক নাম্বার হচ্ছে সামান্তরিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লিখো। আর খ নাম্বার হচ্ছে ত্রিভুজ বিসিই, বিসিই ত্রিভুজ কোনটা? বিসি, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে একশো বর্গ সেন্টিমিটার, তাহলে এবিসিডি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো সুন্দর একটা অঙ্ক আছে, চলো আমরা এটা সমাধান করি। পাঁচ নং প্রশ্নের উত্তর প্রথমে দেব ক, সামান্তরিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হলেও অন্য দুইটি পরস্পর সমান্তরাল নয় বা হয় না। তারপর দুই নাম্বার, সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হয়, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হয় না। তিন নাম্বার, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে আর ট্রাপিজিয়ামের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। তারপর আসো খ নাম্বার প্রশ্ন দেখি। আমাদের হচ্ছে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এবিসিডি ট্রাপিজিয়াম থেকে আমরা কি বলতে পারি যে এডি সমান্তরাল সিই, দেখেই বোঝা যাচ্ছে যে এই এডি আর সিই হচ্ছে সমান্তরাল, আর এই সমান্তরাল সিডি, এই এই আর সিডি হচ্ছে আবার সমান্তরাল, এবং এই সমান সিডি সমান ইলেভেন, এই মানটা দেওয়া আছে, এটার মান যদি ইলেভেন হয় আর এই আর সিডি সমান কোশ্চেনে বলা আছে, তার মানে এর মানও হচ্ছে ইলেভেন। এখন আসো এই সিডি একটি সামান্তরিক, এই যে এটা পুরোটা, হ্যাঁ সামান্তরিক আমরা এখানে বলতে পারছি, রম্বস এখনো বলা যাচ্ছে না, তো সামান্তরিক ধরে নিলাম। তাহলে এবি সমান কি বলা যাচ্ছে এখানে, এই যে এবি সমান হচ্ছে এই এই যোগ হচ্ছে বিই, ঠিক আছে। এখন দেখো এবির মান দেওয়া আছে আমাদের কোশ্চেনে থার্টি ওয়ান সেন্টিমিটার, কোশ্চেনে দেওয়া ছিল এটা। তাহলে এর মান কত? এর মান হচ্ছে ইলেভেন, আর বি এর মান আমরা জানি না, তাহলে এখান থেকে কী লেখা যায়, বিই সমান হচ্ছে থার্টি ওয়ান মাইনাস ইলেভেন বা বিই সমান টোয়েন্টি সেন্টিমিটার। তাহলে আমরা এখন বিইর মান পেয়ে গেছি, এই মানটা কত পেয়েছি আমরা, টোয়েন্টি সেন্টিমিটার। তাহলে দেখো আমরা এখন এই বিই মানে এবির মান জানি। প্রশ্ন মধ্যে ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল একশো বর্গ একশো বর্গ সেন্টিমিটার, এই যে এই ত্রিভুজটা, ঠিক আছে, নীল কালার দিয়ে যে ত্রিভুজটা দেখাচ্ছি এটা ক্ষেত্রফল দেওয়া আছে একশো বর্গ সেন্টিমিটার। এখান থেকে যদি আমরা এই হাইট বের করতে পারি তাহলে কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, এখান থেকে খুব সহজে হাইট বের করতে পারবো, কারণ আমাদের এখানে ভূমির মানটা দেওয়া আছে। তাহলে আমরা কি বলতে পারি ত্রিভুজের ক্ষেত্রে half into B E into C F, মানে হাফ ইন্টু হচ্ছে ভূমি ইন্টু সিএফ কি এখানে সিএফ হচ্ছে উচ্চতা, সমান লেখা যায় কত একশো, আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল যেটা, যেহেতু এটা ক্ষেত্রফলের সূত্র, বা হাফ ইন্টু বি এর মান বসিয়ে দিলাম টোয়েন্টি, আর সিএফ সমান এইচ ধরেছি আমরা, সমান হচ্ছে একশো। তো দুই দ্বারা কাটাকাটি করলে এখানে কত থাকে দশ থাকে, তো টেন এইচ সমান একশো বলা যায়, বা এইচ সমান হচ্ছে একশো বাই দশ, তার মানে এইচ সমান হচ্ছে দশ সেন্টিমিটার। এই উচ্চতা আমরা পেয়ে গেলাম কত এখন দশ সেন্টিমিটার, ঠিক আছে, এটার মান।
তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে half into A B plus C D into H, মানে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যে যোগফল, সমান্তরাল বাহুদ্বয় কোনটা, একটা হচ্ছে এবি, এটা এটার মান হচ্ছে থার্টি ওয়ান, আর একটা হচ্ছে সিডি যার মান হচ্ছে ইলেভেন, এই দুটো যোগ করে উচ্চতা দিয়ে ভাগ করতে হবে, দুইটার মধ্যবর্তী যে দূরত্ব সেটা দ্বারা গুণ করতে হবে। তো সেই মানটা কত, সেই মানটা হচ্ছে টেন। আসলে লিখি মানগুলো বসাই, half into eleven plus thirty one, এটা তোমরা ইলেভেন প্লাস থার্টি ওয়ান লিখবে না, এটা লিখবে কত থার্টি ওয়ান প্লাস হচ্ছে ইলেভেন, ঠিক আছে, কারণ আগে হচ্ছে আমরা নিচেরটা নিয়েছিলাম এবি, তো থার্টি ওয়ান প্লাস ইলেভেন মানে কত ফোরটি টু, বাইরে আছে টেন, তার মানে ফোরটি টু আর টেন গুণ করলে হয় four hundred twenty, four hundred টোয়েন্টিকে দু দ্বারা ভাগ করলে হয় two hundred ten, two hundred ten বর্গ সেন্টিমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। আমরা আজকে আরেকটা প্রশ্ন দেখব, ছয় নাম্বারটারও সমাধান করে ফেলি, সাত এবং আট আগামী ক্লাসে করব। তো ছয় নম্বরে কী আছে, চিত্রে দুইটি সমবৃত্ত সমকেন্দ্রিক বৃত্তের কেন্দ্র হচ্ছে ও এবং এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল আঠারো বর্গ সেন্টিমিটার। এই যেখানে দেখো দুইটা বৃত্ত আছে, এর মধ্যে একটা ছোট বৃত্ত একটা বড় বৃত্ত। তো আমাদের হচ্ছে এ ও বি একটা ত্রিভুজ আছে ভিতরে, দেখতে পাচ্ছ তোমরা, এই ত্রিভুজটার ক্ষেত্রফল দেওয়া আছে আঠারো বর্গ সেন্টিমিটার। তো ক নম্বর হচ্ছে ভিতরে ছোট বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। আমাদের হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ এই মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে চিত্রের খ নম্বর হচ্ছে চিত্রের গাঢ় অংশটি ক্ষেত্রফল নির্ণয় করে, যে এই গাঢ় অংশটা ক্ষেত্রফল হচ্ছে আমাদের বের করতে হবে। চলো আমরা সমাধান করে ফেলি। তো ছয় নং প্রশ্ন উত্তর দেওয়া আছে এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল আঠারো বর্গ সেন্টিমিটার। তাহলে এই হচ্ছে আমাদের ত্রিভুজটা এ ও বি, ঠিক আছে। ও ছিল বৃত্তের কেন্দ্র, তার মানে এখানে ও বি আর ও এ দুইটাই হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। তা ত্রিভুজটি সমকোণী এবং ও এ সমান হচ্ছে ও বি, কারণ ছোট বৃত্তটির ব্যাসার্ধ আর হচ্ছে এটা সমান। তাহলে আমরা কি বলতে পারি half into R into R, মানে কি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে হাফ হচ্ছে সূত্রের হাফ, ভূমি কত এখানে ও বি মানে আর, আর উচ্চতা কত এখানে, উচ্চতা হচ্ছে এখানে ও এ, এটার মানে কত আর। তাহলে half into R into R লেখা যায় সমান কত আঠারো। কোত্থেকে পেলাম, কোয়েশ্চেনে দেওয়া ছিল যে আঠারো বর্গমিটার হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল, ঠিক আছে। এই যে কোয়েশ্চেনে বলে দেওয়া ছিল আঠারো বর্গমিটার। তাহলে আমরা এখন কী বলতে পেলাম, এই যে half into R into R সমান আঠারো, তার মানে হাফ ইন্টু আর স্কোয়ার সমান আঠারো, বা আর স্কোয়ার সমান কত আঠারো গুণ দুই, তার মানে থার্টি সিক্স। তার স্কোয়ার সমান থার্টি সিক্স হলে আর সমান কত রুট ওভার থার্টি সিক্স, অর্থাৎ প্লাস মাইনাস সিক্স। এখন আর এর মান তো মাইনাস হবে না, কারণ কখনো শুনেছো কোনো কিছু ব্যাসার্ধ মান মাইনাস হয়? অসম্ভব, জিরো থেকে বড়ই হতে হবে। তার মানে আর এর মান প্লাস, অর্থাৎ আর এর মান হচ্ছে শুধু সিক্স। তাহলে ছোটো বৃত্তের ব্যাসার্ধ আমরা কত পেলাম ছয় মিটার। এটা মিটার হবে, সেন্টিমিটার হবে না, কারণ এই যে তোমাদের কোয়েশ্চেনে কী বলা আছে, কোয়েশ্চেনে হচ্ছে মিটার বলা আছে, ঠিক আছে। এটা আমি ঠিক করে দিচ্ছি, এটা হবে কত ছয় মিটার। তারপর আসো পরের প্রশ্ন যাই, খ নাম্বারটা, ছোট বৃত্তের ব্যাসার্ধ আমরা কত পেয়েছি ছয় মিটার পেয়েছি। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ কত হবে ছয় যোগ দুই মিটার। এখন এই দুই মিটার কোথা থেকে পেলাম, এই যে কোয়েশ্চেনে দেখো ছিল এখানে এই যে দুই, মানে এটা থেকে এটা দূরত্ব কত? দুই মিটার। তাহলে আগে যদি ছয় হয় এখন আরও দুই যোগ হবে, মোট কত হচ্ছে ছয় আর দুই মিলে আট, ঠিক আছে? তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম আট মিটার, আট মিটার। তাহলে ঘাড় অংশটির ক্ষেত্রফল কত হবে? বড় বৃত্তের ক্ষেত্রফল মাইনাস ছোট বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি, পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, ঠিক আছে? তাহলে বড় বৃত্তকে ধরলাম বড় হাতের আর, আর ছোট বৃত্তকে ধরলাম ছোট হাতের আর। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে ছোট বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ করলেই তো আমরা এই ঘাড় অংশটা ক্ষেত্রফল পেয়ে যাব। যারা বুঝুনি এখনও দেখো, এটা হচ্ছে আমাদের বড় বৃত্তটা, ঠিক আছে? তো এর ভিতরে একটা ছোট বৃত্ত আছে, এই যে এই ছোট বৃত্তের ক্ষেত্রফল যদি আমরা বিয়োগ করি বড় বৃত্ত থেকে, তাহলে তো আমরা যে ঘাড় অংশ যেটা ছিল এই ঘাড় অংশটা কিন্তু আমরা হচ্ছে একটা মান এখানে পেয়ে যাব, সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তাহলে দেখো মান বসিয়ে দিই, পাই ইন্টু বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে পাই আর স্কোয়ার, বড় হাতের আর, তাহলে বড় হাতের আর কত এখানে? বড় হাতের আর হচ্ছে আমাদের এইট, আর minus pi into six square, ছোটো হাতের আর হচ্ছে কত এখানে সিক্স। তাহলে মান বসিয়ে দিলাম, পাই যদি কমন নিই কী থাকে eight square minus six square, তাহলে দেখো এইট কে স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর, আর সিক্স কে স্কোয়ার করলে থার্টি সিক্স, সিক্সটি ফোর থেকে থার্টি সিক্স বিয়োগ করলে থাকে কত আবার টোয়েন্টি এইট থাকে। এই টোয়েন্টি এইটকে গুণ করবো কত দ্বারা আমরা three point one four one six, যেটা হচ্ছে পায়ের মান। তো ক্যালকুলেটারে তুমি টোয়েন্টি এইটকে three point one four one six দ্বারা গুণ করবে, গুণ করলে অ্যান্সার আসছে কত সাতাশি দশমিক নয় ছয় পাঁচ বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? সরি, এটা বর্গ মিটার হবে, এখানে হচ্ছে বর্গ মিটার হবে এটার অ্যান্সার। তো বর্গ মিটার কেন হচ্ছে, এই যে আমাদের কোশ্চেনে যে ত্রিভুজটা বলা ছিল সেটাই তো বর্গ মিটারে ছিল। তো ত্রিভুজ বর্গ মিটার থাকা মানে কি প্রতিটা বাহু তো মিটার, আর ত্রিভুজের যে বাহু সেটাই তো এখানে আমাদের ব্যাসার্ধ, তাই না? তাহলে অ্যান্সারটা হবে কি মিটারে, ঠিক আছে? তাহলে আমরা অ্যান্সার কত পেলাম seven eighty seven point nine six five বর্গ মিটার প্রায়। আজকে আলোচনা এ পর্যন্তই থাক, আমরা দুইটা প্রশ্ন বাকি আছে, সাত নাম্বার এবং হচ্ছে আট নাম্বার। এই দুইটা প্রশ্ন একটু বড় আছে, এই দুইটা প্রশ্নের সমাধান আমরা আগামী ক্লাসে অর্থাৎ ছয় নাম্বার পর্বে তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা হচ্ছে তোমাদের এই যে সিলেবাসে রয়েছে সেই সিলেবাসের আলোকে যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এগুলো সমাধান শেষ করে দিয়েছি প্রায়। আর একটা পর্ব আমাদের লাগবে। আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন তো সবগুলো করেছি, আর দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন তো পাঁচটা সমাধান আমরা দিয়েছি, শুধু দুইটা বাকি আছে, এই দুইটা খুব শীঘ্রই চলে আসবে। এরপর আমরা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন তোমাদের পরীক্ষার জন্য দিয়ে দিব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? এতক্ষণ আলোচনা করেছি সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।